আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আলিএক্সপ্রেস থেকে আসা তিনটি পার্সেল। আমি কিছুদিন আগে অর্ডার দিয়েছিলাম আমার নিজের প্রয়োজনীয় কাজের কিছু জিনিস আর কি, সেগুলো পাঠাইছে আলিএক্সপ্রেস থেকে। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, চাইনিজ ব্র্যান্ড হয়, মালয়েশিয়ান ব্র্যান্ড হয়। আলিএক্সপ্রেস অনেক জায়গার পার্সেলই বিভিন্ন দেশে বা বিভিন্ন স্থানে পাঠায় থাকে। এখানে দেখেন আমার আমার এলাকার নাম লেখা আছে, প্লাস আমার নাম্বার দেওয়া আছে। এগুলা সচরাচর পোস্টাল কোডের মাধ্যমে আপনার পোস্ট অফিসে বা আপনার এলাকায় পাঠিয়ে দেয়। তো আমরা এখন আনবক্সিং করব, দেখবো এখানে এর ভিতরে কি আছে এই প্যাকেজটার ভিতরে। তো এটা যে পলি দিয়ে পলি দিয়ে ইয়ে প্যাকেট করা থাকে, এটা প্রচুর পরিমাণ আঠালো। আমরা সার্জিক্যাল কাটার দিয়ে এটা কেটে নেব, তারপর ভিতরে কি আছে দেখব। তো এখানে আমরা বের করে দেখতে পাচ্ছি ডিএসও একশো আটত্রিশ গ্লাস ফাইবারের যে ক্যাচিং আমি অর্ডার দিয়েছিলাম, ওইটা এখানে পাঠিয়েছে। তো এটা নিয়ে ফুল ভিডিও আমি একটা ফুল ভিডিও কিভাবে সেটিং করতে হয়, কীভাবে কি করতে হয় সব কিছু আমি দেখাবো। এখানে বডিগুলো আর এই যে এখানে কিছু কর্নার আছে, সুইচের উপর কোনো অফ আছে, সবগুলো এটির ভিতরে এটার ভিতরে দিয়ে দিয়েছে। তো আমরা এগুলো আলাদা করে রাখবো, দেখবো পরের পার্সেলটিতে কি আছে। তো এখানে আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কাটার সময়টা অনেক সময় লাগে যেহেতু এটা প্রচুর পরিমাণ প্যাকেজিং। তো উপরে পলিথিন দেওয়া থাকেই, তার ভিতরে আরও ফোম দিয়ে আরও অন্য আরও একটা পলিথিনের ভিতরে ভালোভাবে ইয়ে করে পাঠায় দেয়। তো এখানে দেখেন এটা খোলা হয়ে গেল। এখানে দেখছি একটা পলিথিন কাটার পরে দেখি ভিতরে আরও একটা পলিথিন, এটা দেখেন কি পরিমাণ আঠালো, এটা উঠতে চায় না। তো কাটা ছাড়া কোনো উপায় নাই। তো আমরা এখান থেকে কেটে নেব, দেখি কি আছে ভিতরে। এটার ভিতরে প্রত্যেকটা পার্সেলের ভিডিও ইনশাল্লাহ আলাদাভাবে কি দিয়ে কি বৃত্তান্ত কি কাজ করে কোন পার্সেল আলাদা আলাদা প্রত্যেকটা পার্সেলের ভিডিও দেওয়া হবে। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভবিষ্যতে ভিডিওগুলো দেখতে পারেন। এই প্রোডাক্টটা হচ্ছে একটা ডিসি ক্লাম ডিসি ভোল্ট বা এম্পিয়ার চেকার মিটার। তো এখানে Chinese version made in China, সুন্দর একটা কার্টুনের ভিতরে দিয়েছে। এখানে কিছু তার দেখতে পারছি, এগুলো হলো কানেক্টর মিটারের ভিতরে সাথে। এই যে এটা হলো শর্টকি ডায়োড, শর্টকি ডায়োড না সরি, শর্টকি রেজিস্ট্যান্স আর কি। এখানে শান্ট রেজিস্ট্যান্সও কয় অনেকে। এটা হচ্ছে রেজিস্ট্যান্স পঞ্চাশ এম্পিয়ার, এখানে পঁচাত্তর মিলি ভোল্ট কিছু একটা লেখা থাকে। তো এটার কানেক্টর সিস্টেম এখানে লেখা আছে পঁচাত্তর পঞ্চাশ এম্পিয়ার পঁচাত্তর এমভি মিলি ভোল্ট। তো এটা আমি আলাদাভাবে রেখে দেবো, পরে দেখি কি আছে। ইউজার ম্যানুয়াল আছে, তারপরে সাথে যে বক্সের ভিতরে আসল যে প্রোডাক্ট আর কি, ওই প্রোডাক্টটা এটার ভিতরে এটা একটা মিটার, ডিজিটাল মিটার। এই ডিসি মিটারটির মডেল হচ্ছে P Z M zero one five. এই মডেলটি অবশ্য ভাইরাল একটি মডেল। এই মডেলটা প্রায়শ যে আপনার ব্যাটারি চেক করার জন্য, যে ব্যাটারি ক্যাপাসিটি চেক করার জন্য, প্লাস লোড চেক করার জন্য এই মিটারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিটার। তো আমি অনেকদিন যাবৎ ভাবছিলাম যে এটা কিনবো আর কি, কিনে তো অর্ডার দিয়ে দিয়েছিলাম। মনে হয় বেশি দিন লাগেনি, পনেরো দিন কি তিরিশ দিন এরকম টাইম লাগছে, আমার কাছে পাঠিয়ে দিয়েছে। তো এখানে দেখেন কানেক্টর, এখানে সাথে পিছনে একবারে ডায়াগ্রাম দেওয়া আছে, ডায়াগ্রাম দেওয়া আছে যে কোথায় কোন কানেকশন যাবে। এখানে আলাদা মিটারটি চালানোর জন্য ফাইভ ভোল্ট দেওয়া লাগে, ফাইভ ভোল্ট থেকে বারো ভোল্ট বা এরকম কিছু এক লিমিট আছে। এর ভিতরে যেখানে যে রেজিস্ট্যান্সটা, শর্ট রেজিস্ট্যান্স, শর্ট কি রেজিস্ট্যান্স, ওখানে লাগানোর জায়গা। তো আমরা এটা পাশে থেকে দেখব পরবর্তী পার্সেলে কি আছে। প্রত্যেকটা পার্সেলে আলাদা আলাদা করে ভিডিও দেওয়া হবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন। এবং এই যে এটা খোলা হয়ে গেল, এটার ভিতরে দেখছি একটা Regulator, voltage regulator, A C voltage regulator. তো আমি এটা অর্ডার দিয়েছিলাম আমার বাসায় হচ্ছে এক হাজার ওয়াট বা দুই হাজার ওয়াটের যে কুকার থাকে ইলেকট্রিক, ওটার কয়েল দারাজ থেকে নিয়েছিলাম ওই কয়েলটা চালানোর জন্য হাই ওয়াটের। তো এটা আমি দারাজে অর্ডার দিতে পারতাম, তো দারাজে এটার দাম প্রচুর, সাত আটশো টাকা এরকম দেখায়। তো আমি এটা আলিএক্সপ্রেসে অর্ডার দিয়েছিলাম, অনলি দুইশো পঞ্চাশ টাকা সামথিং এরকম কিছু লাগছিল। তো এখানে রেগুলেটর দেখছি, এখানে কানেক্টর, এই কানেক্টর দিয়ে এসি ইনপুট আউটপুট হবে। এই এসি রেগুলেটরটি, ভোল্টেজ রেগুলেটরটি আমি একটা মডিফাই ভিডিও দেখাবো আপনাদের। অবশ্য খুব শীঘ্রই ভিডিওটি চ্যানেলে আপলোড করা হবে, দেখতে চাইলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।